আসসালামু আলাইকুম। মিলেনিয়াম স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। মিলেনিয়াম স্কুলে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ চলমান। শিক্ষার্থীরা সুশৃঙ্খলভাবে পরীক্ষা দিচ্ছে। প্রিয় শাহজাদপুরবাসী, হাঁটি হাঁটি পা পা করে অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে এবং করোনা মহামারীর বিশাল একটা ধাক্কার পর আজ আমরা বারো বছরে এসে পৌঁছেছি। মিলেনিয়াম স্কুলের বারো বছর অর্থাৎ একযুগ পূর্তি উপলক্ষে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের ভর্তি ফি পঞ্চাশ পার্সেন্ট ছাড় এবং সেই সাথে ভর্তি হওয়া মাত্র শিক্ষার্থীরা পাবে একটি আকর্ষণীয় মূল্যের স্কুল ব্যাগ। সেই সাথে থাকছে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীদের জন্য শতভাগ উপবৃত্তির নিশ্চয়তা। তাই আর দেরি না করে আজই আপনার সন্তানকে মিলেনিয়াম স্কুলে প্লে থেকে নবম শ্রেণীতে ভর্তি করুন। আমাদের বৈশিষ্ট্যসমূহ: সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত নিয়মিত পাঠদান, নিয়মিত স্পোকেন ক্লাস এবং আরবি শিক্ষা, অনুপস্থিত শিক্ষার্থীদের সাথে ফোনে যোগাযোগ, পাঞ্চ কার্ডের মাধ্যমে হাজিরার ব্যবস্থা রয়েছে। প্রতিটি ক্লাসরুমে সিসিটিভি ক্যামেরা, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মান উন্নয়ন, শিক্ষামূলক সকল প্রতিযোগিতায় অংশগ্রহণ, ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে প্লেগ্রাউন্ড এবং আছে মিলেনিয়াম স্কুলের আন্তঃ ফুটবল এবং আন্তঃ ক্রিকেট প্রতিযোগিতা এবং সেই সাথে আছে মিলেনিয়াম স্কুলের এক ঝাঁক দক্ষ ও পরিশ্রমী শিক্ষক শিক্ষিকা।